আজ আমরা চলেছি কৃষ্ণনগর চার্চে। আর আমরা এখানে কিভাবে এলাম, চার্চ কখন কোন টাইমে খোলা থাকে, কৃষ্ণনগর এই চার্চ সম্পর্কে সমস্ত খুঁটিনাটি তথ্য তোমরা এই ভিডিওতেই পেয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো। কৃষ্ণনগর চার্চে যাওয়ার জন্য আমরা কৃষ্ণনগর স্টেশন থেকেই যাব। আর কৃষ্ণনগর স্টেশনে নেমে কৃষ্ণনগর স্টেশনের সামনে থেকেই যে কোনো টোটোকে বললেই চার্চে নিয়ে যাবে। টোটো ভাড়া 10 থেকে 15 টাকা। তো যথারীতি আমরা টোটোতে উঠে পড়েছি। আর চার্চের মেলার জন্য খুব ভিড় হচ্ছে, তাই মেন রাস্তার মোড়েই নো এন্ট্রি ছিল, তাই টোটো আমাদের মেন রাস্তার মোড়েই নামিয়ে দিয়েছে। এবার আমাদের সামনে হেঁটে হেঁটে চার্চ অবধি যেতে হবে। আর সামান্য একটু হাঁটার পরেই এখান থেকেই দেখো মেলা শুরু হয়ে গেছে। চারিধারে তোমরা দোকান দেখতেই পারছো। তা চার্চে ঢোকার আগে তোমাদের এই স্টলগুলো কয়েকটা যেতে যেতে দেখিয়ে দিচ্ছি। আমরা একটু বিকেল বিকেল নাগাদই এসছিলাম, কারণ এই বিকেল বিকেল নাগাদই এই মেলাটা বসে। চার্চের দিকে যেতে যেতে দেখো এইখানে একটা সুন্দর থিম তৈরি করা হয়েছে যীশু খ্রিস্টকে নিয়ে। আর রাস্তার দুধারে তো অনেক ধরনেরই স্টল বসেছে, সেটা তোমাদের কয়েকটা দেখাচ্ছি। আর এই দেখো সেই মথুরা কেকের দোকানও পেয়ে গেছি। মেলার মধ্যে মথুরা কেক থাকবে না তাই কখনো হয়? এই স্টলগুলোর মধ্যে যেমন ধরো এইখানে বেশ কিছু গয়নাগাটিরও স্টল ছিল। আর এইখানে দেখো একটা ব্যাগের স্টল ছিল, যেখানে সব ব্যাগই তোমরা 100 টাকার মধ্যে পেয়ে যাবে। এবার দেখো যেতে যেতে যখনই কানের দুলের স্টলগুলো আসছে, ম্যাডাম তখনই দেখার জন্য পাগল হয়ে উঠছে। আর এই দেখো দেখতে দাঁড়িয়ে পড়েছে। ওই দেখো এমন বললাম বলে খচে গেছে। আর এই দেখো এইখানে বিভিন্ন ধরনের কাঠের জিনিস পাওয়া যাচ্ছিল। এইবার এই দিকটা দেখো ছোটখাটো সফট টয় বসেছিল। সফট টয়গুলো বেশ ভালোই লাগছিল দেখতে। আজ আমরা এই কৃষ্ণনগরে বাইক নিয়ে আসবোই ভেবেছিলাম, তবে লাস্ট মোমেন্টে আমরা ট্রেনেই আসলাম। তো যাই হোক, এই দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি চার্চের সামনে। কৃষ্ণনগর এই চার্চের এখানে রাস্তার এই সাইডে যেটা তোমরা দেখতে পাচ্ছ এখন, এটা হলো খ্রিস্ট মন্দির। আর অপোজিট সাইডে রয়েছে চার্চটা। তো প্রথমে আমরা এই খ্রিস্ট মন্দিরেই যাচ্ছি। আর এই জায়গাটাও বেশ অনেকটাই বড়, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। এই খ্রিস্ট মন্দিরের ভেতরে ক্যামেরা, মোবাইল সবই অ্যালাউ আছে। তো ভেতরের দৃশ্য তোমাদের দেখাতে পারবো, কোনো অসুবিধা হবে না। তবে রাস্তার ওপাশে যে মেন চার্চটা রয়েছে সেখানে ভেতরে ক্যামেরা, মোবাইল অ্যালাউ নেই, তাই ভেতরের কিছু দেখাতে পারবো না। তবে বাইরে থেকে তোমাদের যতটা পারবো দেখানোর চেষ্টা করব। তো এই দেখো আমরা ভেতরে ঢুকে গেছি। আর ভেতরটাও দেখতে পাচ্ছ বেশ অনেকটাই বড় জায়গা নিয়ে রয়েছে। আর এই দেখো ভেতরে প্রত্যেকটা দেয়ালে এই ধরনের যীশু খ্রিস্টের জীবনীকে নিয়ে বিভিন্ন ধরনের স্ট্রাকচার তৈরি করা রয়েছে। এবার দেখো সিলিং এর ওপরের দিকটাতেও বিভিন্ন ধরনের ছবি রয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা ভেতরটা কতটা বড়।
তো আজকে আমরা কোথায় এসেছি?
আজকে আমরা এসেছি কৃষ্ণনগর চার্চে। তো চলো এবার তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাই।
তো চলো এবার তোমাদের চারপাশটা আরেকবার ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এইখানে এই দেয়ালে দেখো যীশু খ্রিস্টের জীবন কাহিনী নিয়ে বর্ণনা দেওয়া রয়েছে। আর এবার আমরা এইখান থেকে বেরিয়ে রাস্তার ওপাশে যাব, যেখানে রয়েছে মেন চার্চটা। আর সেখানে মাঠে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, সেটাও তোমাদের দেখাবো। তো চলো এখান থেকে এই এক্সিট গেট দিয়ে আমরা বেরিয়ে যাই। আর এই মন্দিরের বাইরেও দেখো এখানে সুন্দর একটা গার্ডেন টাইপের করা রয়েছে। আর বাইরের দেয়ালেও দেখো বিভিন্ন ধরনের স্ট্রাকচার তৈরি করা রয়েছে। তো এবার আমরা এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে আমরা ওপাশে চলে যাব। আর এই দেখো এটা হলো কৃষ্ণনগর মেন চার্চের গেট। এর ভেতরে এই মাঠটাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো দুধারে দেখো বিভিন্ন ধরনের ফুল আর লাইটিং দিয়ে সাজানো রয়েছে। তো চলো এবার তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। আর এই দেখো এইখানে ফুল দিয়ে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এবার চলো মেন চার্চের দিকে যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো কৃষ্ণনগর মেন চার্চ। এই চার্চের ভেতরে তো ক্যামেরা মোবাইল অ্যালাউ নেই, তাই তোমাদের চেষ্টা করছি বাইরে থেকে দেখানোর। তো এই দেখো আস্তে আস্তে আমরা দরজা দিয়ে ঢুকছি। আর এবার আমাদের ক্যামেরা বন্ধ করে দিতে হবে। ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম মাঠের পাশে, এই যে যেখানে আরেক জায়গায় সাজানো হয়েছে সেখানে। আর এই দেখো এইখান থেকে চার্চটাও দেখা যাচ্ছে। তবে এই চার্চের ভেতরে ঢুকে দেখলাম যে এই চার্চের ভেতরের জায়গাটাও অনেকটাই বড়। এবার আমরা মাঠ থেকে বেরিয়ে যাচ্ছি। আর মাঠ থেকে বেরিয়ে সামনে আরেকটা জায়গা রয়েছে, সেখানেও তোমাদের নিয়ে যাচ্ছি। আর এখানে বাইরে লেখা ছিল যে এখানে ভেতরে খাবার নিয়ে প্রবেশ করা নিষেধ। তো তোমরা এখানে কোনো রকম খাওয়ার জিনিস নিয়ে ভেতরে প্রবেশ করতে পারবে না। আর এই জায়গাটা পুরোটাই খোলামেলা, তোমরা দেখতেই পারছো। এই জায়গাটার ওপরে উঠেও তোমাদের দেখাবো। তো চলো তার আগে এই যে ভেতরে জায়গাটা দেখতে পাচ্ছ, এই ভেতরটা তোমাদের একবার ঘুরিয়ে নিয়ে আসি। তো এই দেখো আমরা চলে এসেছি, এর ভেতরটা ঠিক এইরকম। আর এই সাইডে বেশ কিছু ছবি রয়েছে যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এবার চলো এই জায়গার ওপরটাও তোমাদের একবার ঘুরিয়ে নিয়ে আসি। ওপরের দিকটা জাস্ট দেখতেই পাচ্ছ তোমরা, এই সাইড দিয়ে ঢুকে ওই সাইড দিয়ে নেমে যাওয়ার রাস্তা রয়েছে। আর এর পাশেই একটা পুকুর টাইপের ছোট জায়গা রয়েছে, সেটাও তোমাদের দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ এইখানে ক্যান্ডেল জ্বালানো হয়। তো চলো পাশে যে পুকুর টাইপের একটা জলাশয় রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ এখানে। আর এই যে এই সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। এখান থেকে দেখো চার্চটাকেও পুরো দেখা যাচ্ছে। এই জায়গাটার ঠিক সামনেই একটা ছোট প্যান্ডেল মতন তৈরি করা ছিল। তো চলো এর ভেতরে ঢুকে দেখি এখানে কি তৈরি করা আছে। আর এই চার্চ সম্পর্কে তোমাদের একটা কথা বলে দিই, আমরা যখন এর ভেতরে ঢুকলাম তখন এখানে মাইকে করে অ্যানাউন্স করা হচ্ছিল যে এই চার্চ এই কয়দিন বিকেল 4টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকবে। তো যথারীতি আমরা ওখান থেকে বেরিয়ে রাস্তার দুধারে এই মেলা দেখতে দেখতে এগোতে থাকলাম। আর এই রাস্তার দুধারেই তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের স্টল বসেছে। আর এইখানে দেখো খুব সুন্দর সুন্দর মাটির পুতুলের স্টল বসেছে। কৃষ্ণনগর তো মেনলি এই মাটির পুতুলের জন্যই বিখ্যাত, সেটা তো তোমরা জানোই। এইবার একটা জিনিস লক্ষ্য করো তোমরা, আর এই দেখো ম্যাডাম আবার কানের দুলের স্টল দেখে এগিয়ে যাচ্ছে। আর এখান থেকে এগিয়ে এক জায়গায় দেখলাম লাইভ পিঠে তৈরি করা হচ্ছিল, তো আমরাও চলে গেলাম সেখানে খেতে। তা কাকার কাছে অর্ডার দিলাম একটা ভাপা পিঠে, কাকাকে বললাম তৈরি করে দিতে। তো কাকা বলল এটা গরম আছে, হাতে নিয়ে দেখো। তা হাতে নিয়ে দেখলাম সত্যি পিঠাটা একদমই গরম ছিল আর মনে হয় এক্ষুনি তৈরি করা হয়েছিল। তো যাই হোক, পিঠে খেয়ে আমরা তো এবার এখান থেকে বেরিয়ে যাব। আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।